কেন হাজার হাজার নিরপরাধ শিক্ষককে সেই পাঠার বলি হতে হবে? 25,753 জন শিক্ষক শিক্ষিকা চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আদালত একদিকে যেমন ব্যর্থ, অর্থাৎ বিচার ব্যবস্থা একদিকে যেমন ব্যর্থ, ওএমআর শিটে দুর্নীতির মাধ্যমে বিভিন্ন রকম উপায়ে যারা দুর্নীতি করে চাকরি পেল তাদেরকে শাস্তি না দিয়ে আদালত পুরো 25,753 জন শিক্ষককে শাস্তির ব্যবস্থা করেছেন। এটা কেন? শিক্ষক এবং স্টুডেন্টদের যে রেশিও, সেই রেশিও বহুদিন ধরে পূরণ হচ্ছে না। গোটা পশ্চিমবাংলার সাধারণ যে শিক্ষা ব্যবস্থা, সরকারি যে শিক্ষা ব্যবস্থা, এটা পুরোপুরি ভেঙে পড়বে। সম্মানিত সুধী, প্রিয় পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এক চরম হুমকির সম্মুখীন হয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং তার ফলে যে জটিলতা, যার ফলে সাধারণ শিক্ষার্থী এবং চাকরি প্রার্থীরা তারা এক চরম জটিলতার মধ্যে পড়েছে। এত কিছুর পরেও 2016 সালের যে নিয়োগ হয়েছিল এবং যার ফলে শিক্ষক শিক্ষিকারা তারা শিক্ষকতা করতে শুরু করেছিল, তারা এত বছর পরে এসে আদালতের মাধ্যমে রায় দেওয়া হলো যে তারা আর শিক্ষক পদে বা শিক্ষিকা পদে বহাল থাকতে পারবেন না। এই রায় একদিক থেকে শিক্ষক শিক্ষিকাদের জন্য এবং গোটা পশ্চিমবাংলাবাসীর জন্য চরম লজ্জাকর একটি রায়। একটি দুর্নীতি মামলা বা একটি নিয়োগের অস্বচ্ছতার কারণে কেন হাজার হাজার নিরপরাধ শিক্ষককে সেই পাঠার বলি হতে হবে? নিয়োগ প্রক্রিয়ায় যে দুর্নীতি হয়েছে, যার ফলে 25,753 জন শিক্ষক শিক্ষিকা তাদেরকে বলা হয়েছে যে এই পুরো প্যানেলটা বাতিল করা হচ্ছে এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা চাকরি করছিলেন তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তাদেরকে সুদসহ মাইনে ফেরত দিতে বলা হয়েছে। আমরা দেখেছি যে আদালত যে রায় দিয়েছে, তাতে আদালত যে তদন্ত করার নির্দেশ দিয়েছে, সেই তদন্ত অনুযায়ী 5,000 মতো ক্যান্ডিডেট তারা অবৈধভাবে শিক্ষক বা শিক্ষিকার পদে যুক্ত হয়েছিলেন। কিন্তু আদালত তার তদন্তের মাধ্যমে ব্যর্থ হয়েছে যে কারা এই দুর্নীতি করেছে। তাহলে আদালত একদিকে যেমন ব্যর্থ, অর্থাৎ বিচার ব্যবস্থা একদিকে যেমন ব্যর্থ, সে একইভাবে যে সরকারের হাতে এই নিয়োগ প্রক্রিয়ার দায়িত্বটা ছিল, যে সরকার এসএসসির মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া দিয়েছিল, যাদের মাধ্যমেই এই দুর্নীতিগুলো হয়েছে, তারা কিন্তু আসল দোষী। সরকার বা আদালত তাদেরকে কোনো রকম শাস্তির আওতায় না আনতে পেরে পুরো প্যানেলটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। sio অর্থাৎ স্টুডেন্ট ইসলামিক অর্গানাইজেশন অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ শাখা, আমরা শিক্ষকদের প্রতি, শিক্ষিকাদের প্রতি সম্মান ও শ্রদ্ধার সঙ্গে সমর্থন জানাই এবং তাদের এই বৈধ চাকরিকে আমরা সমর্থন জানাই। আমরা আদালতের রায়কে পুনর্বিবেচনা করার আবেদন জানাই। যারা ওএমআর শিটে দুর্নীতির মাধ্যমে বিভিন্ন রকম উপায়ে যারা দুর্নীতি করে চাকরি পেল, তাদেরকে শাস্তি না দিয়ে আদালত পুরো 25,753 জন শিক্ষককে শাস্তির ব্যবস্থা করেছেন। এটা কেন? নিরপরাধ শিক্ষকরা কেন শাস্তি পাবে? যারা কষ্ট করে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে কেন এই হেনস্থার শিকার হতে হবে? আমরা সরকার এবং আদালতের কাছে এই দাবি জানাতে চাই যেন আদালত এই রায়ের পুনর্বিবেচনা করে এবং যে সমস্ত নিরপরাধ শিক্ষক শিক্ষিকাদেরকে বাতিল বলে ঘোষণা করা হয়েছে তাদের চাকরিতে পুনরায় আবার বহাল রাখা হোক। সেই সাথে যে সমস্ত ভুয়ো শিক্ষক শিক্ষিকা যারা দুর্নীতি করে চাকরিতে জয়েন করেছে তাদেরকে দোষী সাব্যস্ত করা হোক এবং তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। শুধু শিক্ষক শিক্ষিকা নয়, যারাই এ অন্যায়ের সঙ্গে যুক্ত রয়েছেন, যারাই এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রকৃত দোষীদের শাস্তির ব্যবস্থা করা হোক। সেই সাথে এই সিদ্ধান্ত যেন অবিলম্বে আদালত বাতিল করে পুনরায় নতুন সিদ্ধান্ত গ্রহণ করে এবং এই যে ঘোষণা দেওয়া হয়েছে যার ফলে আজকে শিক্ষক শিক্ষিকারা তারা হতাশায় ভুগছেন, তারা আতঙ্কে রয়েছেন যে তাদের ভবিষ্যৎ কী হবে। এবং আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে অনেক শিক্ষক শিক্ষিকা তারা ঘোষণা করছে যে তারা আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিতে পারে। তাহলে একটা শিক্ষক বা শিক্ষিকা সে পড়ানোর জন্যে, সে স্টুডেন্টদেরকে শিক্ষা দেওয়ার জন্য সে স্বপ্ন নিয়ে যখন শিক্ষক বা শিক্ষিকা হলেন, তাকে এত বড় একটা অপমানজনক পরিস্থিতির মধ্যে আজকে আদালত স্বীকার করালেন। আমরা মনে করি এই রায় পশ্চিমবঙ্গবাসীর জন্য লজ্জার। আমরা এই রায়কে অবশ্যই পুনর্বিবেচনা করার আবেদন জানাই এবং যারা আজকে চাকরির জন্য আন্দোলন করছেন, যারা ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন করছেন, তাদের এই আন্দোলনকেও আমরা সমর্থন জানাই। পরিশেষে একটি কথাই বলতে চাই যে আজকে বিচারের বাণী প্রহসনে পরিণত হয়েছে। আদালত যে রায় দিয়েছে সেই রায়কে যদি আমরা বিচার করি তাহলে দেখব যে 25,753 জন এই যে শিক্ষক তারা যদি স্কুল থেকে তারা যদি বরখাস্ত হয় তাহলে এতগুলো শিক্ষক শিক্ষিকা আজকে স্কুল শূন্য হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনার অবস্থা কী হবে? আমরা দেখছি যে শিক্ষক এবং স্টুডেন্টদের যে রেশিও, সেই রেশিও বহুদিন ধরে পূরণ হচ্ছে না। যে অনুপাতে শিক্ষক শিক্ষিকার নিয়োগ হওয়ার কথা ছিল সেই অনুপাতে শিক্ষক শিক্ষিকার নিয়োগ হচ্ছে না। তারপরে এতগুলো শিক্ষক শিক্ষিকা যদি স্কুল থেকে খালি হয়ে যায়, গোটা পশ্চিমবাংলার সাধারণ যে শিক্ষা ব্যবস্থা, সরকারি যে শিক্ষা ব্যবস্থা, এটা পুরোপুরি ভেঙে পড়বে। তাহলে সরকার কি চায় যে পুরো শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিতে? আমরা এই বিষয়গুলো আপনাদেরকে ভাবার আহ্বান জানিয়ে আমার আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।